২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ভারতীয় দলের বোলিংয়ে কিন্তু থাকছে জসপ্রীত বুমরা। আদৌ চোটের জন্য থাকতে পারে নাকি সন্দেহ আছে, যদি থাকতে পারে তো ভালো, যদি না থাকতে পারে সেক্ষেত্রে ভারতের জন্য বড় ধাক্কা জসপ্রীত বুমরা না থাকাটা। আর যদি জসপ্রীত বুমরা থাকতে পারে তাহলে তো ভালো ব্যাপার। আর এছাড়া সিরাজ হয়তো থাকবে ফাস্ট বোলার হিসেবে, সিরাজ তো থাকছেই, শামিও ফিরে আসবে, শামি সিরাজ দুজনেই থাকবে, তার সাথে আর্শদীপ সিং তিনজনে। আর বুমরা যদি না থাকে তাহলে আর্শদীপ, নাহলে তিনজন পেসারই হয়তো নেবে। আর বোলিংয়ের ক্ষেত্রে হয়তো আমরা দেখতে পারি কুলদীপ যাদবকে একাদশে খেলাতে, আর ব্যাকআপের জন্য হয়তো বরুণ চক্রবর্তীকে নিতে। কিন্তু ভালো ভালো কিন্তু বোলার রয়েছে ভারতে। এবার ভারতের বোলিংটা কী হয় আমি মানে ক্লিয়ারলি বলে দিই, এর আগে চ্যাম্পিয়ন্স ট্রফি হোক, ওয়ার্ল্ড কাপ হোক, মানে প্রতিটা ম্যাচে ভালো খেলে, ভালো বোলিং করে, যেই ফাইনাল বা সেমিফাইনাল ম্যাচ হয় ওই ম্যাচে যে কী হয়, হয় ব্যাটিং জঘন্য করবে আর না হলে বোলিংটা জঘন্য করবে। ব্যাটিং যদি ভালো করে সেক্ষেত্রে বোলিংও করতে পারে না ভালো, মানে আমি ব্যাটিং বাজে করছি, ব্যাটিং আমি ধরে নিচ্ছি একেবারে খুব বাজে হয়েছে, ঠিক আছে, আমি বোলিংটা ভালো করার চেষ্টা করি, বোলিংটাও বাজে হয়। আর যে ম্যাচে যাও একটু ব্যাটিংটা প্রথমের দিকে উইকেট পড়ে গেলে যাও মোটামুটি একটা রান তোলে, অন্তত আমি বোলিংয়ে ভালো করি, সেটাও করতে পারে না, মানে দুটোই খারাপ করে। এই জন্যই ভারতের সব থেকে বড় সমস্যা, প্রতিটা ম্যাচে ভালো খেলে আসলো ওই আসল সময় যে খেলতে পারে না। আর যদি আর কি প্রথমে ওই দল ব্যাটিং করে, হ্যাঁ, তখন আবার কি বোলিংটা এত জঘন্য করবে, প্রচুর রান দিয়ে ফেলবে, যেমন 2017 সালে হয়েছিল। 2017 সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যেরকম হয়েছিল ওরকম হবে, মানে অনেক রান করে ফেলবে, সেই রান ভারত চেস করতে পারবে না, ব্যাস একেবারে ম্যাচ হেরে যাবে, পুরো জেতা ম্যাচটা হেরে যাবে। এটাই সব থেকে বাজে লাগে। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের ফাইনালে যদি কথাটা বলি, ওইখানে যদি বোলিংয়ের কথা বলি, বোলিংয়ে সিরাজ একেবারে বাজে করেছিল। এবার সিরাজ হলো মানে মোহাম্মদ শামি প্রথম দিকে বল করেনি, পরের দিকে বল করেছিল, সিরাজ প্রথম দিকে বল করেছিল, কিন্তু সিরাজকে প্রথম দিকে বলই দেয়নি রোহিত শর্মা। সেটা যে কিন্তু ঠিকই করেছিল, কেন তখন রানটা কম ছিল, রান ডিফেন্ড করার জন্য, মানে রানটা ডিফেন্ড করার জন্য তখন দরকার ছিল অ্যাটাকিং বোলিং, যেটা মোহাম্মদ শামির কাছে ছিল। এই জন্য মোহাম্মদ শামিকে প্রথম দিকে নিয়ে এসেছিলো। খারাপ যে বোলিং করেছিল মোহাম্মদ শামি তা কিন্তু নয়, ভালো করেছিল, অবশ্যই ভালো করেছিল, কিন্তু কি আস্তে আস্তে ওই ট্র্যাভিস হেডকে আউট করতে পারলো না। যে কোনো বুমরা এত ভালো বল করলো, কিন্তু একটা ব্যাটের কোনায় লাগলেই আউট হয়ে যেত একদম শিওর। এবার আউটটা হয়ে গেলে তখনই ম্যাচটা পকেটে চলে আসতো। মার্নাস ল্যাবুশানে যেভাবে খেলছিল, যদি ট্র্যাভিস হেড আউট হয়ে যেত শিওর সে খেলতে পারতো না। সে এমনিতে প্রচুর বল খেয়ে সে নিজেই সেট হয়ে নিতে পারছিল না, একমাত্র ট্র্যাভিস হেড মেরে মেরে খেলছিল বলে ভালো খেলতে পেরেছিল। এই জন্য এই ভারতের যা বোলিং, এই নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করা খুব চাপের বিষয়, খুব খুব চাপের বিষয়। স্পিন বোলিংটা ভালো হবে, ফাস্ট বোলিং যদি বুমরা বিশেষ করে না থাকে, বুমরা থাকলে তাও একটা মোটামুটি আশা করা যায় যে ভালো হবে। আর বোলিং নিয়ে তো শুধু যেতে যাবে না, ব্যাটিংটাও ভালো করতে হবে। শুধুমাত্র ব্যাটিং করলাম বোলিং করলাম না ভালো, তাহলে হবে না, দুটোই কিন্তু ভালো করতে হবে, তবে কিন্তু ম্যাচ জেতা সম্ভব হবে, তবে আইসিসি ট্রফি আসবে। এই আইসিসি ট্রফি যদি আসে তখন আবার গৌতম গম্ভীর খারাপ কোচের থেকে ভালো কোচ হয়ে যাবে। এই তো গৌতম গম্ভীরের সব সমালোচনা করে, তখন আবার ভালো কোচ হয়ে উঠবে, সেরা কোচ হয়ে উঠবে। সেই জন্য কখন যে কোন প্লেয়ার ভালো হয়ে যায় এটা কেউ বলতে পারে না। মূল কথা কি, মূল কথা মানে ভালো করে জিততে হবে। এবার তুমি হারো হারো, যেখানে কঠিন ম্যাচ সেগুলো হারছো ঠিক আছে, তুমি একটা সহজ টিমের বিপক্ষে হেরে গেলা, তুমি একটা সহজ একটা মানে যার বিরুদ্ধে তোমার জেতা উচিত তার বিরুদ্ধে তুমি হেরে গেলা, এটাই তো সব থেকে বাজে লাগে না। এগুলো ব্যাপারটা বুঝতে হবে, এইগুলো বোঝে না, এগুলোই হলো সমস্যা হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তোমাদের মতে কী মনে হচ্ছে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বোলিং কতটা শক্তিশালী সেটা কমেন্ট বক্সে জানাও। আমি যদি অন্য দলের বোলিংয়ের কথা যদি বলি, অন্য দলের যেমন নিউজিল্যান্ডের হোক বা ইংল্যান্ডের হোক, ইংল্যান্ডেরও কিন্তু যে খুব ভালো বোলার, ওয়ার্ল্ড ক্লাস বোলার রয়েছে এমন কিন্তু না, ওরাও কিন্তু মার খায়। ওরা কিন্তু 31 রানে 30 রানে 4 উইকেট পড়ে গেছে। সেখান থেকে ইংল্যান্ড কী করে 30 রান করে, ব্রেন খাটিয়ে 30 রান করে এবং বোলিংটাও মোটামুটি ভালো করে। তারপরে অস্ট্রেলিয়ার কথা যদি বলি, অস্ট্রেলিয়া ধরে নিচ্ছে আমি ব্যাটিংটা খুব বাজে হচ্ছে, খুব বাজে হয়েছে, অত ভালো হয়নি। তারা কিন্তু বোলিংয়ে অ্যাটাকিং করার চেষ্টা করে, অন্তত চেষ্টাটা করে, ভারত যেটা করে না। ভারতের মানে আগ্রাসী মনোভাবটাই নেই, ওটাই হলো সমস্যা। মানে আগ্রাসী যে মনোভাব আমি চেষ্টা করব রোহিত শর্মার নেতৃত্বে সেরকম খুব কম হয়, মানে লড়াইটা ফাইটিং করতে পারে না সে, মানে টেস্টে তো একেবারেই পারে না, ওয়ানডের ক্ষেত্রেও তাই সেরকম। ও যদি ভালো খেলে তো বোলাররা ভালো খেলে তো জেতে, বা ব্যাটসম্যানরা ভালো খেললে জেতে, মানে অ্যাটাকিং যে কম রান করে জিতবো এই জিনিসটা বিরাট কোহলির মধ্যে ছিল, যে ধোনিও তাও করতো, কম রান করেও মাঝে মাঝে ডিফেন্ড করতো, আর এই রোহিত শর্মাই পারে না। এটাই হলো সবথেকে সমস্যা ক্যাপ্টেন্সিতে রোহিত শর্মার, এটাই হলো মূল পরিষ্কার কথা সমস্যা। আর তারপর চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো খেলবে, ব্যাটিংয়ে রোহিত শর্মা কেমন ফর্মে থাকে, বিরাট কোহলি কেমন ফর্মে থাকে, এটার উপর অনেক কিছু নির্ভর করছে। এছাড়া শুভমান গিল ওপেনিং পার্টনারশিপটা কেমন হয় এটা দেখতে হবে। আর বোলিংয়ের ক্ষেত্রে আমার যতদূর মনে হয় বোলিংটা মোটামুটি টেনে দেবে, তবে বুমরা না থাকলে একটু প্রবলেম হতে পারে। আর যদি বুমরা না থাকলো না, শামি ফিরতে পারলো না, তাহলে হয়ে গেল, তাহলে ওইখানেই শেষ। ওই একটা দুটো ম্যাচ হেরে সেমিফাইনালে ওটা তো দূরের কথা, তার আগেই বিদায় নেবে যদি শামিও না থাকে। আমি ভেবেছিলাম শামি বুমরাকে একসাথে দেখবো, কিন্তু কি আর করা যাবে। সিরাজও যে খুব একটা খারাপ বল করে ওয়ানডেতে সেটা কিন্তু বলছি না, ওয়ানডেতে তো যথেষ্ট ভালো বল করে মোহাম্মদ সিরাজ, কিন্তু উইকেট পায় না, পরের দিকে তো প্রচণ্ড মার খায়, ডেথ ওভারে প্রচণ্ড মার খায়। শামি তাও একটু কম মার খায়, কিন্তু সিরাজ প্রচণ্ড মার খেয়ে যায়, এটা একটু সমস্যা। আর্শদীপ সিং সেও মার খায়, প্রথম দিকে খুব ভালো বল করে, ডেথ বোলিংয়ে একমাত্র জসপ্রীত বুমরাই সেরা। আর সেরকম আর আরেকটা জিনিস করা যায়, যদি স্পিন উইকেট হয়, যেহেতু আরব আমিরাতে খেলা হবে, এই জন্য স্পিনারদের কিন্তু ডেথ বোলিংটা করানো যেতে পারে বুদ্ধি করে। যদি স্পিনারদের দিয়ে করানো যায় খুব একটা খারাপ হবে না। যদি স্লো উইকেট হয়, টার্নিং উইকেট হয়, তাহলে কিন্তু ডেথ ওভারে কিন্তু করা যেতে পারে, সেটা হবে একদম সেরা বুদ্ধি কিন্তু। আর প্রথম মিডিল ওভারগুলোতেও স্পিনার মোটামুটি দিয়ে যদি বল করানো যায় খুব একটা খারাপ অপশান হবে না। তো এখন দেখা যাক কীভাবে ক্যাপ্টেন্সি করে রোহিত শর্মা। আর রোহিত শর্মা কিন্তু 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে লাস্ট ক্যাপ্টেন্সি করবে, তারপরে যদি বাজে করে তারপর তাকে সরিয়ে দেওয়া হবে, গৌতম গম্ভীরকেও সরানো হবে, সবই কিন্তু পুরোপুরি চেঞ্জ করা হবে। গৌতম গম্ভীরের সব কথা মেনে নিচ্ছে, এরপরে যদি ভালো কিছু করতে না পারে তাকে বাদ দিয়ে দেওয়া হবে, সোজা টিম থেকে বাদ দিয়ে দেওয়া হবে, ব্যাস আর কোনো কথা তাকে শোনা হবে না, এটা কিন্তু বলে দিলাম।
হুম। আর অন্য দলের ব্যাটিংটাও বেশ ভালো, ব্যাটিংটাও যেমন বোলিং তেমনি ব্যাটিং। আর ওরা চেষ্টা করে অন্যান্য সাউথ আফ্রিকার টিমটাও ভালো। অ্যান্ডিচ নোকিয়া ছিটকে গেছে, কিন্তু হয়তো উইলিয়াম মাল্ডার অলরাউন্ডার হিসেবে বোধহয় চান্স পেতে পারে। আর ওই যে চান্স পেয়েও গেছে, রাবাদা থাকবে। আর বোলার লুঙ্গি এনগিডি যদি থাকে, লুঙ্গি এনগিডি মনে হয় চোটের জন্য, অন্য কোনো একটা ওটনিয়েল বাটমান বা নতুন একটা কোনো বোলার নিয়ে চলবে। রাবাদা থাকবে, একাই কাবু করে দেবে। আর তারপর কেশব মহারাজ তো রয়েছে, কেশব মহারাজ টি শামসিকে সাথে নিয়ে নেবে, ব্যাস আর কিছু লাগবে না, ওই সব নিয়ে একদম কাবু করে দেবে। তো দেখা যাক এখন কি হয়, মানে কীরকম কী খেলে, এগুলো আগে থেকে তো বলা সম্ভব হচ্ছে না। তো আশা করছি ভালো খেলবে বলে আমার মনে হচ্ছে। ঠিক আছে, মোটামুটি চ্যাম্পিয়ন্স ট্রফিতে গৌতম গম্ভীর যেহেতু নিজে সিদ্ধান্ত নেবে, এবার ওই যে এক্সপিরিয়েন্স প্লেয়াররা তার তার কথা শুনছে না গৌতম গম্ভীরের, এর জন্য সে রেগে যাচ্ছে, এই নিয়ে সে দলের মধ্যে এই জন্যই তো ঝামেলাটা হয়েছে। এবার একটা কোচের কথা যদি একটা প্লেয়ার না শোনে তাহলে তো ঝামেলা হবেই, ঝামেলা হওয়াটা স্বাভাবিক। আর অনেকে বলছে যে গৌতম গম্ভীরকে একেবারে পুরোপুরি বিদায় দাও, বিশেষ করে রোহিত শর্মা, এই MS Dhoni যারা ফ্যান তারা কিন্তু ট্রল করছে প্রচণ্ডভাবে। আবার গৌতম গম্ভীরকে ট্রল অনেকে করছে না, অনেকে সাপোর্ট করছে। এক একজন এক এক ব্যাপার। গৌতম গম্ভীরকে যারা পছন্দ করে তারা সাপোর্ট করছে। খারাপ হবে না এই টিম নিয়ে, আশা করছি খুব একটা খারাপ হবে না, মোটামুটি চলে যাবে। তো দেখা যাক এখন কি করে, কীভাবে করতে পারে, এখন দেখতে হবে। ঠিক আছে, দেখা যাক কি হয়। এই হলো ব্যাপার। আর আরেকটা জিনিস যেটা ওই যে আরব আমিরাতে যে পিচগুলো, এগুলো সাধারণত হয় প্রথমে ব্যাট করলে সুবিধা, পরে কিন্তু চেস করাটা প্রবলেম হয়ে যায়। ভারতের ম্যাচগুলো কিন্তু এখানেই পড়বে, তার কারণ পাকিস্তানে তো হবে না, ওইখানে হবে, সেক্ষেত্রে একটু চাপ হয়ে যাবে। প্রথমে ব্যাট করে নেওয়াই ভালো। প্রথমে ব্যাট করে যদি 280-85 রানও তোলা যায় সেটা ডিফেন্ড করা যাবে, ঠিক আছে। আর চেস করার সময় একটু চাপ হয়ে যায়, সেখানে ধরে খেলার দরকার আছে।